আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়াতে কিভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন মাত্র 550 রিঙ্গিতের মাধ্যমে। এগুলো হচ্ছে উজান কম্পিউটার, তারপর হচ্ছে ক্লাসরুম, যেখানে মালয়েশিয়া ড্রাইভিং ক্লাস শেখানো হয়, প্লাস ড্রাইভিং শেখানো। এগুলো হচ্ছে মালয়েশিয়ান ড্রাইভিং শেখানোর জায়গা। এখানে অনেকেই আমরা না বুঝে অনেক টাকা নষ্ট করে ফেলি মালয়েশিয়াতে। তো মালয়েশিয়াতে ড্রাইভিং শিখতে হলে আপনার শিখা থাকুক বা না থাকুক, অবশ্যই এখানে আপনার এন্ট্রিভুক্ত হতে হবে। আপনারকে ওরা সম্পূর্ণ এখানের রুলস, এখানের সিস্টেম সম্পূর্ণ ওরা দেখিয়ে দিবে। তো আপনি চাইলে 550 রিঙ্গিতের মাধ্যমে আপনি এখানে আপনার লাইসেন্সটি কমপ্লিট করতে পারেন। এর সাথে আপনি পাইবেন একদিনের 8 ঘন্টার ক্লাস, তারপর হচ্ছে ফুল ড্রাইভিংয়ের কোর্স, এর মধ্যে উজান কম্পিউটার, তারপর হচ্ছে প্রা কম্পিউটার, তারপরে হইতেছে জেপিজে টেস্ট। অবশ্যই এটা এখানে রুলসের মধ্যে। আর যারা লাইসেন্স সম্বন্ধে, ড্রাইভিং সম্বন্ধে অনভিজ্ঞ, যারা কন্ট্রাক্টে করেন, তাদের অবশ্যই টাকা একটু বেশি প্রয়োজন পড়ে। আর শুধু রুলস মোতাবেক আসলে 550 রিঙ্গিতের মাধ্যমে আপনি করে নিতে পারবেন।